সবাইকে স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে দিই দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর। দর্শক, শুরুতেই জানিয়ে দিচ্ছি শেয়ার বাজারের এই মুহূর্তের সর্বশেষ খবরাখবর। টানা দ্বিতীয় কার্যদিবসে ঊর্ধ্বমুখী প্রবণতা অব্যাহত রয়েছে ঢাকা শেয়ার বাজারে। তবে ঊর্ধ্বমুখীর প্রবণতাটা খুব একটা বেশি নয়, মাত্র সতেরো পয়েন্টের মতো সূচক বৃদ্ধি পেয়েছে, অবস্থান করছে চার হাজার আটশো বারো পয়েন্টে। গতকাল সূচকের অবস্থান ছিল চার হাজার সাতশো পঁচানব্বই পয়েন্টে, সেই হিসেবে মাত্র সতেরো পয়েন্ট বৃদ্ধি পেয়েছে। এছাড়া লেনদেনের গতি খুবই কম রয়েছে। আপনারা জানেন গত ছয় কার্য দিবসে লেনদেনের পরিমাণ ছিল ছয় কার্য দিবসে তিনশো কোটি টাকার নিচে। আজ এখন পর্যন্ত লেনদেন হয়েছে একশো আশি কোটি টাকার মতো, সেই হিসেবে আজও হয়তোবা তিনশো কোটি টাকার আশপাশে লেনদেন হতে পারে। সব মিলিয়ে সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা অব্যাহত রয়েছে, সেটাকে পুঁজিবাজারের বিনিয়োগকারীরা কিছুটা ইতিবাচক দেখছেন। তবে বিনিয়োগকারীদের আস্থা কিন্তু পুরোপুরিভাবে ফিরে আসেনি। বাজার বিশ্লেষকরা বলছেন যে বিএসইসি থেকে যে এখন কিছু পদক্ষেপ নেওয়া হচ্ছে সেটাকে অবশ্যই ইতিবাচকভাবে দেখছেন বাজার বিশ্লেষকরা। এক্ষেত্রে দুইটি পদক্ষেপের কথা আপনাদেরকে জানিয়ে রাখি। পুঁজিবাজারে বিনিয়োগকারীদের যে বিভিন্ন সংগঠন রয়েছে, এই সংগঠনের প্রতিনিধিদের নিয়ে বিএসইসি মতবিনিময় সভা আহ্বান জানিয়েছে উনত্রিশে মে, অর্থাৎ আগামী সপ্তাহের বৃহস্পতিবার বেলা বারোটায়। এবং এক্ষেত্রে বিনিয়োগকারীদের যে বিভিন্ন সংগঠন রয়েছে, সংগঠনটির সভাপতি এবং সাধারণ সম্পাদক তাদেরকে নিয়ে বিএসইসি এবং প্রধান উপদেষ্টার অর্থ মন্ত্রণালয় সম্পর্কিত বিশেষ সহকারী ডক্টর আনিসুজ্জামান চৌধুরী এক্ষেত্রে উপস্থিত থাকবেন। সবকিছু মিলে বিনিয়োগকারীদের মতবিনিময় সভায় বিনিয়োগকারীদের মতামত শোনা হবে বিএসইসির কাছ থেকে। এবং এছাড়া আরো কিছু গুরুত্বপূর্ণ তথ্য এসছে। গতকাল আপনারা জানেন পুঁজিবাজার বিষয়ক যে টাস্ক ফোর্স রয়েছে তারা তাদের চূড়ান্ত সুপারিশ দিয়েছেন দুইটি বিষয়ে, একটি হচ্ছে মিউচুয়াল ফান্ড আর একটি হচ্ছে আইপিও। আমি আপনাদের সামনে কিছু বিষয় তুলে ধরছি। মিউচুয়াল ফান্ড নিয়ে যেটা হয়েছে, টাস্ক ফোর্স পুঁজিবাজার বিষয়ক টাস্ক ফোর্স গতকাল চূড়ান্ত সুপারিশ জমা দিয়েছে। এক্ষেত্রে ক্লোজ এন্ড মিউচুয়াল ফান্ড এর অবসায়ন অবশ্যই করতে হবে। শুধুমাত্র ব্যতিক্রম হয়েছে যে ক্লোজ এন্ড ফান্ডের ক্ষেত্রে যদি কোনো ইউনিট হোল্ডার এর তিন চতুর্থাংশ ভোট দিয়ে এটিকে ওপেন এন্ডে রূপান্তর করতে চায়, শুধুমাত্র তখনই ওপেন এন্ডে রূপান্তর করা যাবে। এছাড়া আর তা না হলে অবশ্যই ক্লোজ এন্ড ফান্ডকে অপসারণ করতে হবে মেয়াদ পূর্তিতে। এছাড়া আরও বিভিন্ন বিষয় যেটা রয়েছে, মিউচুয়াল ফান্ড পুঁজিবাজারে বিনিয়োগের ক্ষেত্রে পুঁজিবাজারে তালিকাভুক্ত এ ক্যাটাগরির কোম্পানির ক্ষেত্রে একক শেয়ারে পনেরো শতাংশ বিনিয়োগ করতে পারবে এবং খাত ভিত্তিক তিরিশ শতাংশ বিনিয়োগ করতে পারবে, যেটি আগে ছিল দশ শতাংশ ও পঁচিশ শতাংশ যথাক্রমে, অর্থাৎ পাঁচ শতাংশ করে বৃদ্ধি করা হচ্ছে মিউচুয়াল ফান্ডের বিনিয়োগের সীমা। মিউচুয়াল ফান্ড এখন থেকে যদি চায় দশ শতাংশের পরিবর্তে পনেরো শতাংশ এবং পঁচিশ শতাংশের পরিবর্তে তিরিশ শতাংশ পর্যন্ত বিনিয়োগ করতে পারবে এবং একক শেয়ার এবং খাত দুটি মিলিয়ে। এছাড়া টোটাল অ্যানুয়াল এক্সপেন্স রেশিও তিন শতাংশের বেশি হতে পারবে না। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে মিউচুয়াল ফান্ডের অ্যাসেট অ্যালোকেশন অনুযায়ী মডেল তৈরি করা হচ্ছে। সেই ক্ষেত্রে মানি মার্কেট, ফিক্সড ইনকাম, এছাড়া আরও রয়েছে growth, balanced money market, fixed income এবং শরিয়া বেসড, এই পাঁচটি ভিত্তিতে অ্যাসেট অ্যালোকেশন করা হবে। অর্থাৎ যে কোনো মিউচুয়াল ফান্ডে এখন থেকে অ্যাসেট অ্যালোকেশন প্রকাশ করতে হবে। সেক্ষেত্রে হচ্ছে money market, balance, growth, fixed income এই চারটি অথবা শরিয়া বেসড এগুলো প্রকাশ করতে হবে যে পার্সেন্টেজ ওয়াইজ অ্যাসেট অ্যালোকেশন কেমন হচ্ছে। এছাড়া সিঙ্গেল এক্সপোজার বলে দিয়েছে আপনাদেরকে। আরেকটি হচ্ছে মিউচুয়াল ফান্ড থেকে যে অর্জিত আয় হবে সে আয় ক্লোজ এন্ড ফান্ডের ক্ষেত্রে অবশ্যই সত্তর শতাংশ লভ্যাংশ ফান্ড হোল্ডারদেরকে বিতরণ করতে হবে। এছাড়া ওপেন এন্ডের ক্ষেত্রে আয় অথবা লাভের মিনিমাম ত্রিশ শতাংশ ফান্ড হোল্ডারদেরকে দিতে হবে। সবকিছু মিলে মিউচুয়াল ফান্ডের যে লভ্যাংশ, এই লভ্যাংশের এলোকেশন সেটাও নির্ধারিত করে দিয়েছে চূড়ান্ত চূড়ান্ত সুপারিশের মাধ্যমে। অর্থাৎ মিউচুয়াল ফান্ডগুলো যদি আমরা সংক্ষেপে আবার বলে দিই, ক্লোজ এন্ড ফান্ড অবশ্যই অবসায়ন করতে হবে, অ্যাসেট এলোকেশন এখন থেকে ফলো করা হবে, সেক্ষেত্রে প্রাধান্য পাবে গ্রোথ, ব্যালেন্স, ফিক্সড ইনকাম এবং মানি মার্কেট, এর পাশাপাশি রয়েছে শরিয়া বেসড। এই পাঁচটি ক্যাটাগরিতে অ্যাসেট এলোকেশন করা হবে। তাছাড়া এই মিউচুয়াল ফান্ড একক শেয়ারে আগে যেটি দশ শতাংশ করতে পারতো এখন পনেরো শতাংশ বিনিয়োগ করতে পারবে এবং পুরো সেক্টরে আগে যেটা ছিল পঁচিশ শতাংশ সেটি তিরিশ শতাংশ পর্যন্ত বিনিয়োগ করতে পারবে। এছাড়া টোটাল অ্যানুয়াল এক্সপেন্স রেশিও ত্রিশ তিন শতাংশ পর্যন্ত সর্বোচ্চ যেতে পারবে। এক্ষেত্রে এক্সপেন্স রেশিওটা কিছুটা কমে আসছে। সর্বশেষ মিউচুয়াল ফান্ডের লভ্যাংশ বিতরণের ক্ষেত্রে যে সকল ইউনিট হোল্ডাররা মিউচুয়াল ফান্ডের লভ্যাংশের সময় ইউনিট ধারণ করবে, ক্লোজ এন্ড ফান্ডের ক্ষেত্রে সত্তর শতাংশ লভ্যাংশ মিনিমাম দিতে হবে তাদেরকে। এছাড়া ওপেন এন্ডের ক্ষেত্রে লাভ অথবা আয়ের উপর যেটি কম সেটির উপর মিনিমাম ত্রিশ শতাংশ লভ্যাংশ দিতে হবে। এ ছিল মিউচুয়াল ফান্ড রিলেটেড টাস্ক ফোর্সের চূড়ান্ত সুপারিশমালা। এছাড়া আইপিওর ক্ষেত্রে যে সুপারিশগুলো রয়েছে সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আইপিও অনুমোদনের ক্ষেত্রে প্রাথমিক ক্ষমতা এখন রাখা হয়েছে স্টক এক্সচেঞ্জের উপর, অর্থাৎ স্টক এক্সচেঞ্জ প্রাথমিকভাবে আইপিও অনুমোদন দেবে। সেক্ষেত্রে বিএসইসির যদি কোনো দ্বিমত না থাকে সেটাই চূড়ান্ত অনুমোদন হবে, আর যদি দ্বিমত থাকে সেক্ষেত্রে পুনর্বিবেচনা করার সুযোগ রয়েছে। তবে প্রাথমিকভাবে অনুমোদনের সিদ্ধান্ত স্টক এক্সচেঞ্জের উপর ন্যস্ত করা হয়েছে। এছাড়া ভ্যালুয়েশন প্রসেস অথবা প্রাইসিং প্রসেস নিয়ে যে বিতর্ক সৃষ্টি হয়েছিল সেটার জন্য মডেল তৈরি তৈরি করা হয়েছে। এক্ষেত্রে ভ্যালুয়েশন এবং প্রাইসিং সুনির্দিষ্ট কিছু ফিট রোল তৈরি করা হয়েছে, যার মাধ্যমে ভ্যালুয়েশন করা হবে এবং যে কোনো শেয়ার অথবা কোম্পানি পুঁজিবাজারে তালিকাভুক্ত হওয়ার ক্ষেত্রে এই মডেল ফলো করতে হবে। এছাড়া আরও রয়েছে যে অডিটর এবং ইস্যু ম্যানেজারদের ভূমিকা নিয়ে এবং তাদের দায়িত্ব নিয়ে মডেল তৈরি করা হয়েছে, যার মাধ্যমে অডিটর এবং ইস্যু ম্যানেজার তারা কমপ্লাই কিনা সেটা চেক করা হবে এবং সেটা অবশ্যই অনুসরণ করার চেষ্টা করা হবে। সর্বশেষ যেটি রয়েছে, কর্পোরেট গভর্নেন্স বৃদ্ধি করার জন্য বেশ কিছু নির্দেশনা এসেছে এবং এই সব চূড়ান্ত সুপারিশ বিএসইসি বরাবর গতকাল জমা দেওয়া হয়েছে। আপনারা জানেন পুঁজিবাজার টাস্ক ফোর্সের যে সুপারিশ রয়েছে, অনেকগুলো সুপারিশ ছিল, সেগুলোর মধ্য থেকে এগুলো হচ্ছে চূড়ান্ত সুপারিশ এবং এগুলো মূল বিষয়বস্তু হচ্ছে দুইটি। এই এটি হচ্ছে একটি হচ্ছে মিউচুয়াল ফান্ড আর একটি হচ্ছে আইপিও। এখন আরেকটি বিষয় আবারও জানিয়ে দিচ্ছি, আপনারা জানেন বিএসইসি আগামী উনত্রিশে মে বেলা বারোটায় পুঁজিবাজারে বিনিয়োগকারীদের বিভিন্ন সংগঠন রয়েছে, এই সংগঠনগুলোর প্রতিনিধিদের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হবে। এক্ষেত্রে সংগঠনটির সভাপতি ও সাধারণ সম্পাদকদের নিয়ে বিএসইসি তাদের কথা শুনবে এবং তাদের সাথে মতবিনিময় করবে। এক্ষেত্রে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডক্টর আনিসুজ্জামান চৌধুরীও উপস্থিত থাকবেন। সবকিছু মিলে বিনিয়োগকারীদের কথা শুনবে বিএসইসি। এর আগে আমরা দেখেছি বিনিয়োগকারীদের পক্ষ থেকে কোনো ধরনের মতামত নেওয়া হয়নি। সেক্ষেত্রে বাজার বিশ্লেষকরা এটিকে অবশ্যই সাধুবাদ জানাচ্ছেন, যেহেতু বিনিয়োগকারীরাও এখন বিএসইসির সাথে মত বিনিময় করতে পারবেন। এবং এক্ষেত্রে আগামী পঁচিশে মের মধ্যে বিনিয়োগকারীদের যে বিভিন্ন সংগঠন রয়েছে, সংগঠনের সভাপতি ও সাধারণ সম্পাদকরা তাদের নাম, যোগাযোগ, আরো কিছু গুরুত্বপূর্ণ তথ্য বিএসইসির ইমেল অ্যাড্রেস বরাবর জমা দেওয়ার জন্য বলা হয়েছে এবং এটি এই মিটিংটি অনুষ্ঠিত হবে উনত্রিশে মে বেলা বারোটার দিকে। আমরা জানিয়ে দিলাম পুঁজিবাজারের গুরুত্বপূর্ণ তথ্য। পুঁজিবাজার আজ কিছুটা ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে, এখন পর্যন্ত সূচক বৃদ্ধি পেয়েছে সতেরো পয়েন্ট। দেখা যাক দিন শেষে সূচক কতটুকু বৃদ্ধি পায়। তবে সূচকের এখনকার যে অবস্থান রয়েছে, আমরা আগস্ট থেকে হিসেব করলে এখনো প্রায় এক হাজার পয়েন্ট কমে রয়েছে। তবে এই সপ্তাহে মিশ্র প্রবণতা দিয়ে শেষ হচ্ছে। পাঁচ কার্য দিবস চলছে আজ, এর মধ্যে আজ যদি ঊর্ধ্বমুখী প্রবণতা দিয়ে শেষ হয় তাহলে তিন কার্য দিবস ঊর্ধ্বমুখী প্রবণতা থাকবে, দুই কার্য দিবস নিম্নমুখী প্রবণতা থাকবে। এছাড়া লেনদেনের গতি অনেকখানি কম এই সপ্তাহে। আমরা জানিয়েছি টানা ছয় কার্য দিবস তিনশো কোটি টাকা নিচে লেনদেন হয়েছে, আজ সহ হবে সাত কার্য দিবস। আমরা দেখে নিচ্ছি ডিএসই টপ ট্রেড, গেইনার এবং লুজারের অবস্থান। ডিএসই টপ ট্রেডের প্রথম অবস্থান রয়েছে ব্র্যাক ব্যাংক, দ্বিতীয় অবস্থানে বিচ হ্যাচারি, তৃতীয় অবস্থান রয়েছে বাংলাদেশ শিপিং কর্পোরেশন, চতুর্থ অবস্থান রয়েছে ডেল্টা লাইফ, পঞ্চম অবস্থান রয়েছে ফাইন ফুডস। আমরা টপ রেট দেখে নিয়েছি, এখন আমরা দেখে নিচ্ছি টপ গেইনারে কারা রয়েছে এখন পর্যন্ত। টপ গেইনারের প্রথম অবস্থান রয়েছে ফার্স্ট ফাইন্যান্স, দ্বিতীয় অবস্থান রয়েছে ডিবিএইচ ফার্স্ট মিউচুয়াল ফান্ড, তৃতীয় অবস্থান রয়েছে ইবিএল ফার্স্ট মিউচুয়াল ফান্ড, চতুর্থ অবস্থান রয়েছে এআইবিএল ফার্স্ট মিউচুয়াল ফান্ড, পঞ্চম অবস্থান রয়েছে ডেসকো। দর্শক, আপনাদেরকে কিছুক্ষণ আগে মিউচুয়াল ফান্ডের টাস্ক ফোর্সের সুপারিশগুলো জানিয়ে দিয়েছি। আজ কিন্তু মিউচুয়াল ফান্ডে বেশ ভালো আধিপত্য দেখা যাচ্ছে। টপ গেইনারের পাঁচটি প্রতিষ্ঠানের মধ্যে তিনটি হচ্ছে আজ মিউচুয়াল ফান্ড। এছাড়া টপ লুজারে যে সকল কোম্পানিগুলো রয়েছে তাদের মধ্যে প্রথম অবস্থান রয়েছে International Leasing and Financial Services Limited, B N I C L, তৃতীয় অবস্থান রয়েছে অ্যাপেক্স ট্যানারি, চতুর্থ অবস্থান হচ্ছে বারাকা পতেঙ্গা পাওয়ার লিমিটেড, পঞ্চম অবস্থান রয়েছে এক্সিম ব্যাংক। আমরা দেখে নিলাম D S E top trade, top gainer এবং টপ লুজারের অবস্থান। এখন আমরা খাত ভিত্তিক অবস্থান দেখে নিচ্ছি। প্রথমে দেখে নিচ্ছি ব্যাংকিং খাতে টপ ট্রেডে কারা রয়েছে। ব্র্যাক ব্যাংক রয়েছে প্রথম অবস্থানে, ইস্টার্ন ব্যাংক লিমিটেড রয়েছে দ্বিতীয় অবস্থানে, তৃতীয় অবস্থান রয়েছে ব্যাংক এশিয়া, চতুর্থ অবস্থান রয়েছে আইএফআইসি, পঞ্চম অবস্থান রয়েছে এবি ব্যাংক। ব্যাংকিং খাতের টপ ট্রেড আমরা দেখে নিয়েছি, এখন টপ গেইনার দেখে নিচ্ছি। ব্যাংকিং খাতে টপ গেইনে মাত্র তিনটি প্রতিষ্ঠানকে দেখা যাচ্ছে। যেহেতু ব্যাংকিং খাতে বেশিরভাগ কোম্পানির শেয়ার দাম কমেছে, সেক্ষেত্রে টপ গেইনের মাত্র তিনটি প্রতিষ্ঠান রয়েছে। এই তিনটি প্রতিষ্ঠান হচ্ছে Al Arafah Islami bank, BRAC bank, Dhaka bank. এছাড়া ব্যাংকিং খাতে টপ লুজারও আমরা দেখে নিচ্ছি। ব্যাংকিং খাতে টপ লুজারও আজ তিনটি প্রতিষ্ঠান দেখা যাচ্ছে। অর্থাৎ দেখা যাচ্ছে দর্শক, এখনো ইনফরমেশন আপডেট হয়নি। ইনফরমেশন আপডেট হলে আমরা আবারও টপ ট্রেড, গেইনার এবং লুজার দেখে নিব। এখন দেখা যাচ্ছে top loser Exim bank, bank Asia, Jamuna bank রয়েছে টপ লুজারে। আমরা কিছুক্ষণ পর আবার আপডেটেড পজিশন পেলে আপনাদেরকে জানিয়ে দিব। অন্যান্য খাত ভিত্তিকের মধ্যে আজ আমরা মিউচুয়াল ফান্ড একটু দেখতে যাচ্ছি। আপনারা জানেন মিউচুয়াল ফান্ডে আজ কিছুটা ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে। আমরা ডিএসইর যে টপ গেনার ছিল সেই টপ গেনের ক্ষেত্রে তিনটি হচ্ছে মিউচুয়াল ফান্ড। দর্শক, মিউচুয়াল ফান্ড আমরা পরে দেখে নিব। টপ ট্রেডের মাধ্যমে আমরা মিউচুয়াল ফান্ড দেখে নিব। টপ গেনারের মধ্যে কি অবস্থান রয়েছে মিউচুয়াল ফান্ড সেটা দেখে নিব। আপনারা জানেন যে টপ গেনারে সর্বোচ্চ যে সকল কোম্পানিগুলো দর বৃদ্ধি পায় সেটা আমরা দেখে নিই। এক্ষেত্রে আজ মিউচুয়াল ফান্ডে যদি টপ গেনার আমরা দেখতে চাই, ডিবিএইচ ফার্স্ট মিউচুয়াল ফান্ড সাত শতাংশ বৃদ্ধি পেয়েছে, ইবিএল ফার্স্ট মিউচুয়াল ফান্ড সাত শতাংশ বৃদ্ধি পেয়েছে, এআইবিএল ফার্স্ট মিউচুয়াল ফান্ড ছয় দশমিক এক পাঁচ শতাংশ বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ দেখা যাচ্ছে টপ গেনের পাঁচটির মধ্যে তিনটি মিউচুয়াল ফান্ড এবং শতাংশের দিক থেকে প্রায় সাত শতাংশের মতো বৃদ্ধি পেয়েছে। সবকিছু মিলে কিছুটা ঊর্ধ্বমুখী প্রবণতা অব্যাহত রয়েছে। তবে আজকে সবচেয়ে ভালো দিক, একটানা ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে, একবারও নিম্নমুখী প্রবণতায় যায়নি ডিএসই এক্স সূচক। এছাড়া লেনদেনের গতি গত কয়েক কার্য দিবসের মতোই রয়েছে। দেখা যাক দিন শেষে এই পজিটিভ মুভমেন্ট থাকে কিনা ঢাকা শেয়ার বাজারে। যেহেতু বিএসইসি অনেক আন্তরিকতা প্রকাশ করছে, বাজার বিশ্লেষকরা বলছেন যে বিএসইসি দৃশ্যমান পদক্ষেপ নেওয়া শুরু করেছে, যা পুঁজিবাজারে হয়তোবা ইতিবাচক প্রবণতায় ফেরাতে সাহায্য করবে। দর্শক, নিচ্ছি একটা বিরতি, ফিরছি একটু পরেই, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।